Hello hello. তাই তো আজ আমার পিতা আমার কথা মতো সব নিগড়ীয় জঙ্গলে পরিষ্কার করে শখের বাজার বসিয়েছে। সে বাজারে যেতে হবে। সেই বাজারে গেলেই যার সাথে আমার বিবাহ ঠিক করা হয়েছে সে কন্যাকে আজ আমি নিজ নয়নে দেখতে পাবো। তাহলে আর বিলম্ব নাই, বন্ধুকে নিয়ে যাবো সাথে সে শখের বাজারে। তাই বন্ধুকে একটিবারে ডাক দিয়ে দেখি না কেন, কোথায় বন্ধু? আরে ও বন্ধু,
বন্ধু আমার পানের দোকানদার, ও বন্ধু রে, বন্ধু আমার পানের দোকানদার।
কি বললে বন্ধু আমার? কি
কি
কি বললে যে তুমি
পেনের দোকানদার?
পেলের দোকানদার না পানের দোকানদার বললে?
ওই একই হলো আর কি।
আমি আমি পানের দোকানদার?
না না,
ওইটা গান বললে। তাই বন্ধু আজ কেন ডেকেছি তুমি জানো?
কেন?
তোমাকে না বলেছিলাম যে কন্যার সাথে আমার বিবাহ ঠিক করা হয়েছে, তাকে যখন নিজ নয়নে দর্শন করবো না তাকে বিবাহ করতে পারবো না।
হ্যাঁ,
তাই তো তুমি পিতাকে গিয়ে বলেছিলে। পিতা চম্পানীনগর উজানিনগর মাঝখানে নিগড়ি জঙ্গল পরিষ্কার করে যে শখের বাজার বসিয়েছে, সে বাজারে দুই বন্ধু মিলে আমরা যাব।
দুই বন্ধু মিলে
হ্যাঁ, তুমি যাবে না কেন?
না? কেননা তোমার জন্য তোমার বাবা ঠিক করেছে, আমার জন্য তো করিনি না।
তুমি যে আমার বন্ধু, আমি যেখানে যাই তোমাকে নিয়ে যাই। আজও সে বাজার যাব, তোমাকে নিয়ে যাব।
আচ্ছা, তার মানে তোমার সঙ্গে যেটা আমারও হবে, তাই না?
হ্যাঁ, তাহলে চলো বন্ধু, আরে বিলম্ব নয়।
আচ্ছা, তাহলে আমি যাবো।
বলি চলো যায় ন করি দাদা, ওই না বাজার ঘুরিতে। বলি চলো যায় ন করি দাদা, বলি চলো যায় ন করি দাদা, ওই না বাজারি ঘুরিতে, চলো যায় ন করি দাদা। আর মনের মতো মেয়ে না পাইলে দাদা বিয়ে করব তোমাকে।
হ্যাঁ বন্ধু,
হ্যালো, তুমি কিছু শুনতে পেলে না?
তুমি বইতে বিয়ে করতে যাবে না কি বললাম?
আমি সে কথা বলিনি। আমি কি বলেছি জানো? আর মনের মতো মেয়ে না পাইলে দাদা দেখবো নয়নে ভোরে। হ্যালো হ্যালো, বলি চলো যায় না করি দাদা ওই না বাজারে ঘুরিতে, চলো যায় না করি দাদা ওই না বাজারে ঘুরিতে, চলো যায় না করি দাদা।
সে কি মার মুখে আমি শুনেছি ওই চম্পলা ঔজানের মাঝখানে যে নিকুড়িয়া বন ছিল, সেই বনকে পরিষ্কার করে সুন্দর একখানা বউ বাজার বসেছে। সেই শখের বাজারে আমিও যাব, কিন্তু একা যাই কি করে? সখী, ও সখী,
বলো সই। সই,
আই,
তবে কেন ডেকেছো তুমি সই?
কি হয়েছে সখী? তোমার শরীর খারাপ নাকি? তোমার মন মরা কেন? মন মরা হয়নি?
সই, কেন ডেকেছো তুমি বলো?
বাজারে যাব সখী।
বাজারে?
হ্যাঁ।
বাবা গো, ছয় ঘাটিতে গিয়ে যে কান্নাকাটির বাজারে গেলে তা হারিয়েই যাবো সই।
না, বাজারে শখের বাজার, সেখানে আমরা আনন্দ করব।
আনন্দ করব?
হ্যাঁ।
জিনিস কিনে দেবে না?
তুমি কি নেবে সখী?
আমি কি নেব জানো?
কি?
ফুচকা খাবো, নাগরদোলায় চড়বো, ভালো ভালো লিপস্টিক কানের নেব।
তাই তুমি যা নেবে আমি তোমায় তাই দেব।
ঠিক আছে সই।
ঠিক আছে?
হ্যাঁ।
ও প্রাণ সখী রে,
সই রে, সই রে,
সখী রে,
বলো সই, বলো সই।
ওরে মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
তাই নাকি সই?
প্রাণ সখী রে, সখী রে,
সই রে,
মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
তাই নাকি সই? চলো সই, আর বিলম্ব নয়।
শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছে ডালে, অভাগিনীর মন্দ রয় না ঘরে রে।
সই, কি বলছো তুমি?
শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছে ডালে, অভাগিনীর মন্দ রয় ঘরে।
সৈরি, সই,
প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
সই, সই,
বসবো মোরা পাশা পাশি, করব কত আশা আসি, মনে আনন্দের কথা বলবো রে।
সই,
বসবো মোরা পাশা পাশি, করব কত হাসাহাসি, মনের আনন্দের কথা বলবো রে।
সরি,
প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
সৈরি,
প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে রে।
যাও, শুনেছি নকরিয়ার জঙ্গল পরিষ্কার করে বাজার বসানো হয়েছে, সেই বাজারে দোকান নিয়ে এসেছি। চৈত্র সেল চলছে বাবা, আসবেন, ভালো ভালো শাড়ি আছে, পছন্দ করবেন আর কিনবেন।
এসো বন্ধু এসো,
লাগবে শাড়ি,
এসো বন্ধু এসো।
আসুন।
আচ্ছা দেখো, দেখতে দেখতে যেন আজ আমরা শখের বাজারে চলে এসেছি, কিন্তু বন্ধু যার জন্য এসেছি তাকেই তো দেখতে পাচ্ছি না।
সখী, ও সখী, এসো।
চলো সই চলো।
এটা দোকানদার নাকি?
হ্যাঁ, আমরা দোকানদার।
হ্যাঁ, তোমাকে দেখে অন্য কিছু মনে হয়, কিন্তু তুমি দোকানের ব্যবসা করছো তো।
সখী,
বলো সই।
এই হচ্ছে সেই শখের বাজার।
কিন্তু সই একটা কথা জানো, মেলার আগা কোনটা পেছন দিক কোনটা?
কি মেলার দরজা হয়?
মেলা দরজা, ওইটাকেই আগা বলি সই।
হ্যাঁ, এইটাই হচ্ছে মেলার মুখ।
ওই এটাই মেলার মুখ।
হ্যাঁ,
আর বেরোবো কোনটা দিয়ে?
এটা দিয়ে বেরোতে যাবে।
ওই এটা দিয়েই হবে।
হ্যাঁ,
তাই বন্ধু
বেশ সই চলো
চলো সারা বাজারটা আমরা ঘুরে আসি।
দেখো, এ বাজারে প্রবেশ করা মাত্রই দেখলাম অষ্টম সখী প্রবেশ করলো। এই অষ্টম সখী বাজারে প্রবেশ করা মাত্রই এ বাজার যেন আলোয় আলোকিত হয়ে গেছে। বন্ধু, আমার মনে বলে যে
চলো সখী।
চলো।
কন্যার সাথে আমার বিবাহ ঠিক করা হয়েছিল এই সেই কন্যা। নীতি নীতি উদয় গো সূর্য পূর্ব আকাশে, আজ কেন উদয় সূর্য এই না বাজারেতে গো, ওই না মনে ভৈরাছে, ওই না তোমায় দেখে গো।
কে সখী?
নীতি নীতি উদয় গো সূর্য পূর্ব আকাশে, আজ কেন উদয় সূর্য এই না বাজারেতে গো, আমার মন জুড়াইছে তোমায় দেখে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখে গো।
কি কথা শুনাইলা না গো, আমি মহিলা যে তোমার সনে কইতে কথা, প্রাণে ভয় মন লাগে আমার মন।
হ্যাঁ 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 বলছো তুমি? আর কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার গো, আজি মন জুড়াইছে তোমায় দেখে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখে গো।
আমায় বলছে উজানি নগরী গোখারো পিতা বাচস্পতি, আমার যে নাম হয় বেহুলা নাচুনি গো আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না করে। কি বলছো তুমি? বন্ধু এসে কন্যা
সখী,
সই
ওই ছেলেকে যত থেকে দেখে যাচ্ছে আমার মনখানা কি বলে জানি, তাকে আমি কোথাও না কোথাও দেখেছি।
কি বলে সই? তাই বুঝি?
সে আমার পরিচয় নিয়েছে, আমিও তার পরিচয় নেব।
বেশ, তবে তাই হবে।
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি বা নাম কি মাতা পিতার হয়, কি বা নাম তোমার রে।
আমার আমার মন চম্পলাতে বাহারি গোয়ামা, চম্পলাতে ঘর,
শুনো সই ভালো করে।
পিতার নাম চাঁদ সদাগর, নিজের নাম লক্ষিন্দর গো, আমার মন জুড়াইছে তোমায় দেখে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখে গো।
সখী,
বলো সই।
আজ আমার যার সঙ্গে বিয়ে, এ হচ্ছে সেই ছেলেটি।
তাই বুঝি?
হ্যাঁ, তার সঙ্গে বেশি কথা বলবো না,
এই যে দিদি, আয়না
আমরা বাজারে যাই।
মনের মানুষকে পেয়ে গেছে।
আয়না আয়না আছে, আয়না আয়না।
দেখা যায়।
হ্যালো
এর মূল্য কত?
এর মূল্য হচ্ছে আশি টাকা।
বন্ধু, ওরা যা নেবে তুমি করে দিয়ে এসো আগে থেকে, করে দিয়ে এসো আগে থেকে।
এটা আমি নেব।
কি নিচ্ছে বন্ধু? ওরা আয়না নিচ্ছে।
সই কত সুন্দর দেখো, কিন্তু যেন এইভাবে দেখতে হয় না।
তুমি ওরা কি নিচ্ছে? আয়না নিচ্ছে।
ও সই,
আয়না লেহো লেহো বালি বালি, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার দাড়ি।
বলো সই।
তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার দাড়ি।
যার ধারো তার ধারো কুমা, ও কুমা, তারে দাও লাগিয়া, আমার কাছে আছে করি গো কুমা, নেব কি লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো তুমি?
আমার কাছে আছে করি গো কুমা, নেব।
হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো, তোমার দেওয়া আয়না কুমা, ও কুমা, চুরিয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে দিয়ে গো কুমার, অন্য বাজার যাব।
কি বলছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
এই না বাজার ছেড়ে দিয়ে গো কুমার, অন্য বাজার যাব।
তুমি যেই বাজারে যাবে সেই বাজারে আমি যাব।
ও সই, সই গো,
কি দেখলাম বন্ধু,
সখী
তুমি যদি এইভাবে প্রেমে পড়ে যাও আমি কি করবো গো?
তুই যা না, আমরা শাড়ি নিব।
আমি প্রেম করবো সই। তাড়াতাড়ি চলো, আর বিলম্ব নয়।
এদিকে আসুন, সারে নিন, পছন্দ করুন আর কেনুন।
তারা কি নিচ্ছে দেখে আসো।
ওটা দেখাও তো, রেখে দাও, এটা বিল্লা।
আচ্ছা আচ্ছা, না না ভালো আছে।
কি নিচ্ছে বন্ধু?
শাড়ি ভালো, এই শাড়ি নেব।
শাড়ি নিচ্ছে।
এর দাম কত?
পনেরোশো।
তুমি কুড়ি দিয়ে এসো। শাড়ি লেহো লেহো কোনা, ওই না শাড়ি লেহো লেহো কোনাই আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার দাদি, তোমার পিতা শাহ রাজা গো।
কেন বিরক্ত করছে বলতো?
জানি না সেই ছেলেগুলো বড়।
দুষ্টু।
ওরে যার ধারো তার ধারো কুমার,
হ্যাঁ হ্যাঁ,
যার ধারো তার ধারো কুমার, তারে দাও কিনিয়া, আমার কাছে আছে করি গো কুমার, নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি গো।
তারপর কি বলছো তুমি?
যখন থেকে দেখেছি তখন থেকে বিরক্ত করছে। আমি জানি কি আমি হচ্ছি তার হবু বউ, সে তো জানে না, তাকে আমি পরীক্ষা করব। ওরে কেমন তোমার মাতা পিতা,
আমার
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে গো কুমার না দিয়াছে বিয়া, এত বড় যুবক ছেলে গো।
আমার কথা বলছো তুমি?
হ্যাঁ
ও
ওই খবরদার এদিকে আয়।
ওই না ভালোই আমার মাতা পিতা, ওই না ভালোই আমার মাতা পিতা, ভালো তাদের হিয়া, তোমার মতো কন্যা পাইলে গো ও কন্যা দিত আমার বিহা, তোমার মতো কন্যা পাইলে গো।
আসতে শোনো, আমার মতো কন্যা পেলে পণ দিতে হবে।
হ্যাঁ বলো,
থামো তোমরা।
হ্যাঁ, এই মতো করে চাইলে শুধু পাওয়া যায় না।
কি দিতে হবে? কি দিতে হবে বললে?
ওরে ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় দড়ি, গলায় দিয়ে মোরা মরো গো, আমি হুকুম করি যমুনাতে ডুবা মরো গো।
তারপর তারপর আহা, ওই এ কথা তোমাকে পেতে গেলে আমাকে এই কর্ম করতে হবে।
হ্যাঁ,
আরে তুমি হবে জলের কলস, ওরে তুমি হবে জলের কলস, আমি হব দড়ি, প্রেম যমুনায় ডুবে মরি গো, ও কন্যায় আমরা দুজনে যাব, প্রেম যমুনায় ডুবে মরি গো।
যখন থেকে সেই ছেলে এই বাজারে এসেছে আমার মন প্রাণ যেন চুরি করেছে। আমি যেন চাই তাকে একটিবার স্পর্শ করতে।
আজ যত বন্ধু, যতবারই দেখি সে কন্যাকে ততবারই যেন আমার পুরোদিনের কথা মনে পড়ে যায়। হয়তো কোনো জন্মে ওর সাথে আমার সম্পর্ক ছিল বন্ধু।
তাই তো, আর বিলম্ব নয়, এই মুহূর্তে যদি বেলাবেলি এক হয়ে যায় আমার কার্য সিদ্ধি হবে না, তাই আমি ঘূর্ণিঝড় সৃষ্টি করলাম।